প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, বাংলা 22শে কার্তিক 1432 বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বেসামরিক পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং A to Z বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আপনার ইচ্ছে করলে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পঞ্চম ও ষষ্ঠ গ্রেডের বেসামরিক ও শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে joint force civ.bf.mail ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল 15 সাল অনুযায়ী, পদের সংখ্যা 4 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন এখানে নির্বাহী প্রকৌশলী, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার 43,000 টাকা থেকে 69,850 টাকা, পঞ্চমতম গ্রেড, পদের সংখ্যা 4টি, অনূর্ধ্ব 40 বছর, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় হইতে electrical, electronics, mechanical, aerospace, avionics, ECSE, telecommunication বিষয়ে স্নাতক ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় প্রথম ও সিজিপিএ 5-এর মধ্যে থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে 10 বছরের অভিজ্ঞতা, নির্বাহী প্রকৌশলী মেকানিক্যাল, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মেকানিক্যাল 43,000 টাকা থেকে 69,850 টাকা বেতন, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব 40 বছর কোন স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় হইতে electronics, mechanical, aerospace, avionics, CSE এবং টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় প্রথম বিভাগ সিজিপিএ 5 থাকতে হবে এবং দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ক্ষেত্রে 10 বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন নির্বাহী প্রকৌশলী electrical electronics executive engineer electrical and electronics 43,000 টাকা থেকে 69,850 টাকা, পদের সংখ্যা একটি। অনূর্ধ্ব 40 বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে electrical electronics mechanical aerospace avionics এবং সিএসই টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় প্রথম শ্রেণী বিভাগ ও জিপিএ 5 এর মধ্যে থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 10 বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যানালিস্ট 43,000 টাকা থেকে 69,850 টাকা, পদের সংখ্যা একটি। অনূর্ধ্ব 40 বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি। কোনো সরকারি স্বশাসিত ও আধা সরকারি স্বশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সরকারি সিস্টেম অ্যানালিস্ট প্রোগ্রাম এবং কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসাবে 3 বছরের চাকরির অভিজ্ঞতা। সংশ্লিষ্ট ক্ষেত্রে উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। তারপরে দেখতে পাচ্ছেন সিনিয়র প্রোগ্রামার, দেখতে পাচ্ছেন পঞ্চমতম গ্রেডে 43,000 টাকা থেকে 69,850 টাকা বেতনে, পদের সংখ্যা একটি। অনূর্ধ্ব 40 বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি এবং কোনো সরকারি স্বশাসিত আধা সরকারি স্বশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিস্টেম অ্যানালিস্ট প্রোগ্রাম এবং কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসাবে 3 বছরের চাকরির অভিজ্ঞতা। সংশ্লিষ্ট সেক্টরে কোনো উদ্ভাবন বিশেষ করে যোগ্যতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উপবিভাগীয় প্রকৌশলী দেখতে পাচ্ছেন সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার, এটা 35,500 টাকা থেকে 67,010 টাকা। পদের সংখ্যা একটি। অনূর্ধ্ব 32 বছর, তবে সরকারি কর্মচারীগণের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, অ্যারোস্পেস এবং এভিনিক্স এবং কমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় প্রথম শ্রেণী বিভাগ জিপিএ 5 স্নাতক ডিগ্রি শ্রেণী থাকতে হবে এবং সিজিপিএ থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 8 বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন মেইনটেন্স ইঞ্জিনিয়ার, এটা দেখতে পাচ্ছেন 35,500 টাকা থেকে 67,010 টাকা, অনূর্ধ্ব 35 বছর, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ স্নাতক সমান ডিগ্রি এবং কোনো স্বীকৃত স্বশাসিত ও আধা স্বশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলে প্রোগ্রামার Senior officer, senior computer operator হিসাবে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 4 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 বছর সর্বোচ্চ। 4 নং কলামের বর্ণনা অনুযায়ী বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিবিধান পরবর্তী বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রিলিমিনারি লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় উপস্থাপিত হওয়ার সময় কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের এবং অভিজ্ঞতার সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন কপিটি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি এবং 3 কপি পাসপোর্ট সাইজের ছবির সত্যায়িত দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌর চেয়ারম্যান, মেয়র, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদপত্র। তারপর দেখতে পাচ্ছেন আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদ, ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ, শারীরিক প্রতিবন্ধীর সনদ, সরকার আধা সরকারি স্বশাসিত চাকরিরত প্রার্থীদেরকে চাকরির আর অনাপত্তি ছাড়পত্রের মূল কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, তো এগুলা লাগবে। আর অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদনপত্র জমাদান শুরু তারিখ 9 নভেম্বর 2025 সকাল 9টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 4 ডিসেম্বর 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে আর কি টাকা দিতে পারবেন, টাকা জমা দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে টাকা জমা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন 200 টাকা অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এই টাকাটি প্রদান করার সময় মোবাইল ব্যাংকিং এবং ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ও অন্যান্য মাধ্যমে সার্ভিস চার্জের মাধ্যমে আর কি আবেদনকারীকে আবেদন করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য অবশ্যই 200 টাকার উপরে আপনারা রাখবেন। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের 300 গুণ 300 পিক্সেল ছবি এবং 300 গুণ 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি। আর অ্যাডমিট কার্ড প্রাপ্তির বিষয়টি হচ্ছে আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত A to Z update. আর এই নিয়োগের পরীক্ষা হবে সাধারণত ঢাকাতে হয়ে থাকে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।